তো আসসালামু আলাইকুম গাইস, আমার আম্মুর ভিডিওতে আমি আজকে সর্বপ্রথম আসছি এন্ট্রি দেওয়ার জন্য। তো আম্মু, আমরা কই যাচ্ছি?
বাজার।
আজকে পিচ্চি গেছে আমাদের ছোট বোন, আমার সরি আমার, তো গেছে কোথায় পরীক্ষা দিতে, আব্বু চলে গেছে, এই সুযোগে আমরা বাজারে যাচ্ছি। তো দেখি আম্মু আমার স্যান্ডেলগুলো, thank you.
বাজার মানে কাঁচা বাজার।
এখন যে দাম, কাঁচা বাজার থেকে মাছ মাংস খাওয়া উচিত।
যাইতে যাইতে দেখো মনে
আপনারা সবাই আমাদের ক্যাম্পাসটা বলেন যে গ্রাম সাইড, গ্রাম সাইড দেখেন একটু। এটা আমাদের পাশের বাড়ি আন্টির বাগান, গ্রিন ফুল হচ্ছে। ভিডিও করে কি
এটা আমরা ক্যাম্পাস বাইর হচ্ছি, ক্যাম্পাস থেকে এখন যাচ্ছি রিক্সা নিব মোড়ে।
মূলা নিও না আম্মু, করতেছি এটা। ওই যে এগুলা গাছ বেচতেছে, আরে না
ওই রসুনের গাছ
রসুনের না রজনীগন্ধা গাছ, রসুনের গাছ বলে। পিচ্ছি এত দূর আসে তোমার মেয়ে, দেখছো? ওইখানে আসে, আর বলতেছে নার্সারিতে বিক্রি করতেছে, বাজারে আসছে।
না, কালি তো জ্বালা দেখছলো মর মরে কথা
আর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন?
তো দুনিয়ার কথা হয়, জীবনে সকাল
আসসালামু আলাইকুম।
তো বাজার থেকে আমরা আসলাম। আজকে আমার মা তো নাই, আমার বড় মেয়ে আর আমি। তো আসেন, যা যা করি একটু করে শেয়ার করব।
গৃহ মে প্রবেশ করিয়ে, গৃহ মে প্রবেশ করো।
আসসালামু আলাইকুম।
কয়বার সালাম দিবা?
বাসায় ঢুকলাম না, তালা ছিল, এই জন্য সালাম দিতে হয়।
অন্ধকারে ভূত ভূত দেখাই, এখন কি দেখাবে? হ্যাঁ দেখি বাড়ি ঘর অন্ধকার। এই যে আমার আম্মু মোটা হয়ে গেছে, আমরা দেখেন খায় খায় ইউটিউবের টাকা থেকে খায় খায়। আম্মু বাজারগুলো একটু দেখাও।
হ্যাঁ, বাজার তো দেখাবো। বাজার গেলাম, ছবি তুলি না কিন্তু। এটা হচ্ছে মাংস, দেখো নিচে রাখো, এখানে ছবি তুলি, এই সরাই দেবো। মাংসের সাথে শসা তো লাগবেই। তারপরে সিম নিয়ে আসছি,
এমন মনে হচ্ছে ফ্রিজের, এগুলা মনে হয় ফ্রিজ থেকে।
পেঁয়াজ পাতা, পেঁয়াজ সহ। এখন একটু দেখতেছি বাজারে একটু সস্তি হয়েছে সবকিছু, বাজারের দামগুলা। পেঁয়াজ পাতাও পেলাম, আর পেঁয়াজ এটা ষাট টাকা কেজি। যাই হোক একটু কমতেছে।
দ্রব্যমূল্য উপবৃদ্ধি পাইতেছে।
হুম, বেগুন নিলাম, ধনিয়া পাতা নিলাম।
আরও নিলাম ফুলকপি,
আমি মাঝখানে কিন্তু আলু নেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ আলু আমি যদি এক কেজি নেই, আমার অন্য সবজি দুই কেজি হবে।
সত্তর টাকা কেজি হয়।
পঁচাত্তর টাকা কেজি ছিল। তা আজকে ভাবলাম আলু যেহেতু ষাট টাকা কেজি, হাফ কেজি নিলাম।
আর এগুলো নতুন আলু বের হয়েছে,
ষাট টাকা কেজি, আবার ফ্রেশ আলু না কিন্তু, একটু দাগ দাগ আছে, কিছু করার নাই, খাইতে তো হবে। আর এখানে ফুলকপি নিছি এক এক কেজি
হাফ কেজি, এক কেজি। এই যে আম্মুকে মূলা নিতে নিষেধ করছে,
মূলা। আমাকে মূলা ভাজিটা ভাল লাগে, আর এগুলা দেশি মূলা, এই জন্য ভাল লাগে।
তুমিও অ্যাড হয়ে যায় আম্মু।
এই তো বাজার থেকে যে সবজি নিয়ে আসলাম, টাটকা ফ্রেশ আলু আর সিম, আর আমার এখানে ছিল বাসায় লাউ পাতা আর এই পেঁয়াজ পাতা দিছি। পেঁয়াজ পাতা দিলে হয় কি পেঁয়াজ লাগে না। আমি এগুলো একটু মাখা মাখা ভাজি করব। শীতের দিন সবজি খাইতে যা লাগে না, কিন্তু
আজকে মাংসটা আমি রান্না করবো, আম্মু আমার হাতে খাবে তো এই জন্য। না আব্বু? মজা কিছু বলো তো, তুমি খাবা মাংস? রাগ করছো মজা? দেখো কত রাগ।
না, ও রাগ করে নেই, ও ওয়েট করতেছে। তো আজকে আমার মেয়েকে বললাম যে আমার জন্য মাংসটা সুন্দর করে রান্না করো তো, অনেকদিন খাইতে ইচ্ছা করছে তোমার হাতের মাংস। আমার মেয়ে কিন্তু মাংস আর বিরিয়ানি হেভি রান্না করতে পারে, কিন্তু পোলাওটা ওর কাছে ঝরঝরায় না, ওইটাও হয়ে যাবে।
পোলাও রান্না করতে মন চায় না আমার।
চালটা না।
এই যে এগুলো আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব মাংস। মজা, তুমি মাংস খাবা? মজা মজা রাগ করছো? রান্না করা আর ভিডিও করা অনেক টাফ মনে হয় আমাকে। হ্যাঁ আম্মু একা রেখে গেল। মাংস খাবা? মাংস খাবা তুমি না মাছ খাবা? মাংস? আচ্ছা রান্না হোক, দেওয়া হবে। হ্যাঁ রান্নাটা হোক। হুম, কি হয়েছে বলো তো, কেন এমন করতেছো? হুম, এমন করে না।
এই সসের বোতলটা দেখে মনে হলো এটা আমার কাজে লাগবে। মজা হলে খাইতে চাচ্ছে না। হুম, এগুলো এখন আমি মাকে মুখে চড়াই দেবো সুন্দর করে।
এটা আমার মেয়ে রান্না করতেছে,
কেমন করে ধরলাম না
বলো। আমার মেয়ে রান্না করতেছে গরুর মাংস।
আমার গোসল হয়ে গেল।
আমার গোসল শেষ, আসে তো ভাতের মারও গালাইলাম। আর এদিকে আমার মেয়ে মাংসটা এক এক প্রকারে রান্না করে ফেলছে, তারপরে আবার এই মশলাগুলো দিবে, এগুলো সব রেডি করছে। ও একটু অন্য টাইপের রান্না করতেছে, আপনাদেরকে বলবে, আমাকে তো বলতেছে না স্পেশাল কি রান্না এটা।
এখন আমি এখানে বাদাম দিয়ে দিব। কি বাদাম দিলাম বলো?
এগুলা কাঠ বাদাম দিল আমার মেয়ে। কি কি দিছ
বলবো না,
না বললে কেমন করে হবে? সে যাই হোক, আমার মুখে স্বাদ বাড়লেই হয়। আসলে আমার স্বাদ পাচ্ছি না মুখে। এগুলা টক দই দিল,
ফ্রিজ থেকে ফ্রিজ থেকে নেওয়া তো এখানেই গলে যাবে।
বলবে না ওগুলা ওগুলা দিলে তখন গলে যাবে। মশলাগুলো মুখে দাও,
দিব দিব,
ছাড়া দাও না, একবারে নাড়লে না। এটা হুম মরিচ গুঁড়া দিছো না বাটে দিছো?
অল্প অল্প করে দিছি।
ধনিয়া গুঁড়াও দিছিলা?
হুম,
বাহ, আমার মেয়ে তো রান্না ভালোই শিখে গেছে। আমার মেয়ে আধুনিক রান্না, রাজকীয় রান্না করতে পারে, এমনি সাধারণ রান্না করতে পারে না, যেগুলো আমরা বাসায় বেশি খাই, যেমন হলো ভর্তা, ভাজি, হ্যাঁ শাক সবজি, এগুলা রান্না করতে পারবে না, শুধু রাজকীয় রান্না।
কালকে আমি শাকসবজি পারি তো আম্মু।
মানে ও খায় না, এই জন্য রান্না করে না।
কে বলছে আমি খাই না? মিথ্যা কথা।
অবশ্যই খানা। আমাদের এই রংপুর অঞ্চলে বাবুর শাক একটা বাইর হয়, ও খাইতে চায়। বলে কি যে গাঁদা ফুল আছে না, গাঁদা ফুলের মতন পাতাগুলা সেম একটু ওরকমের ছিঁড়া ছিঁড়া পাতা হয়।
এই তো মশলা কষানো শেষ আমার মেয়ের। হাফ রান্না করা মাংসটা দিয়ে দিই।
পুলি রান্না করা আছে।
ও ফুল করছে, সরি, আমি তো গোসল করতে গেছিলাম, দেখি নাই। যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন যে মেয়ের মাংস রান্না কেমন। আপনারা একটু উৎসাহ দিলে হয়তো রান্নাটা আরও একটু ভালো হবে।
দিব না তোমাকে খাইতে।
আর আপনারা অবশ্যই আসবেন আমার মেয়ের হাতের মাংসর দাওয়াত খাইতে,
হুম, তুমি রান্না করবা।
সেটা গরুর মাংস হোক বা খাসি হোক বা মুরগি হোক।
আম্মু মুরগি কেন বললো? কারণ দাম এখন বেশি তো, ওই জন্য বেশি লোক আসলে মুরগি আনবে।
কী করবে মানুষ, কিছু করার নেই মানুষের।
তোমার ওই গ্রেভি গ্রেভি বন্ধ করো। খালি
তা হোক, আপনারা আমার রান্না দেখতে থাকেন মেয়ের দুপুরে খাওয়ার সাথে আবার দেখা হচ্ছে। এখন আমরা দুপুরে খাওয়া খাবো। ছোটো মেয়েটার অপেক্ষা করতে করতে খিদা লাগে গেছে, ও আসলে আরেকবার খাবো। এই যে শসা নিব, আর বুটের ডালের তরকারি আছে রাতের, আর এইটা হচ্ছে আমার মেয়ের হাতের স্পেশাল কারি।
তেল তেল ইচ্ছা করে আমরা অত তেল বেশি খাই না, আমরা ইচ্ছা করে তেলটা বেশি নিয়েছি আজকে।
তো এত সুন্দর রান্না খাবো না ভিডিওতে দেখাবো, হ্যাঁ এই জন্যে আমি খাবো।
খা হয়েছে, আর বেশি করতে হয় না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর অবশ্যই আপনারা আমার ভিডিওটা একটু দেখেন, আপনারা না দেখলে আমি কিভাবে আগাবো বলেন? একটা লাইক অবশ্যই দিবেন, একটা লাইক আপনারা দিলে আরেকজনকার কাছে ভিডিওটা তাড়াতাড়ি চলে যাবে। তা আমি এখন ভাত খাবো, এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ।
আমার বোন আজকে ড্রেস না করে খাইতে বসছে, কারণ কি?
কারণ হচ্ছে আমি বাসায় ঢুকার সাথে সাথে গন্ধ পাইছি নাকে। আর এটা আমার বোন একটা সিগারেট রেসিপি বানাইছে, এটা আমাদের সিগারেটই থাকা উচিত। এটা হচ্ছে আমার পছন্দের, বাইরে যে হোটেল থেকে আমরা খাবার খাই আমার পছন্দের, সেখানকার মধ্যে হুবাহুব আনছে আমার বোন, কিচ্ছু কমতি নেই, অনেক ভালো হয়েছে। Thank you আপু। আর আমি তর সহ্য না করতে পারে খেতে চলে এসেছি।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষাও ভালো হয়েছে আজকে। আজকে আমি সবগুলা দেখছি, একটাও মানুষের দেখেনি, মানুষকেও দেখেনি।
আর এই যে
ওইটা আর ভিডিও
এই যে কি হচ্ছে ওর?
ও আমার হাত শুনতে আসছে জানো।
মজা? এই খাওয়া হচ্ছে না তোমার? ওই যে বাটিতে মাংস টাংস দিয়ে মাখা দেওয়া হইলো, কি হচ্ছে? তুমি খালি মাংসগুলা খাইলা? দেখেন আমার বোনকে দেখতেছে কিভাবে।
কি?
মহিজা।
সবারই একটু খাবে।